পানি খাওয়ার সঠিক পদ্ধতি কী? আমাদের চেম্বারে যখন অনেকে আসেন বা অনেকে আমাকে জিজ্ঞেস করেন বেসিক্যালি কতটুকু পানি খাবো, কিভাবে খাবো, কিভাবে বুঝবো আমার এর থেকে বেশি দরকার নাই, তো ইন ডিটেলস আমি বলবো। প্রথমত আমাদের শরীরের মেকানিজমই এরকম, এই যে আপনার পিপাসা পাচ্ছে, এটা হচ্ছে যে আপনার শরীর থেকে সিগন্যাল আসে, যতক্ষণ পর্যন্ত আপনার পিপাসা লাগবে আপনি 2 লিটার 3 লিটার এর চেয়ে অধিক পানিও খেতে পারেন। আপনার পিপাসা লাগছে মানে আপনার শরীর চাচ্ছে, যদি আপনি বেশি খান এক্ষেত্রে মনে করার দরকার নাই আমি বেশি খেয়ে ফেলছি। আর একটা জিনিস অনেকে বলে যে আমার পানির পিপাসা পায় না কখনো, এটাও অনেকের হয়। যেটা হয় কি আপনার ব্রেনকে কখনোই আপনি এটা সিগন্যাল দেয় না, এটা আপনাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে, যার কারণে আমরা তাদেরকে বলে দিই একটা 2 লিটার পানির বোতল রাখবেন, দরকার হয় ঘড়িতে অ্যালার্ম সেট করবেন, ঘন্টায় ঘন্টায় আপনি পানিটা খেয়ে শেষ করবেন। এরকম করে 6 মাস 1 বছর অভ্যাস করলেই তখন ওই যে আপনাকে আপনার শরীর থেকে সিগন্যাল দিবে, আপনার তখন পিপাসা পাবে, আপনি তখন এমনিই পানি খাবেন। এখন আরেকটা প্রশ্ন অনেক বেশি পাই, এটা নিয়ে অনেকের কমপ্লেন থাকে, সেটা হচ্ছে যখন আমরা একটা হেলদি ডায়েটে চলে যাই, মানে আপনি সব কিছু মেনটেন করছেন, পানির পরিমাণ বেশি খাচ্ছেন, তখন বলেন যে একটা সমস্যা খুব বেশি হয়, যেটা হচ্ছে বেশিরভাগ সময় আমাদেরকে বাথরুমে কাটাতে হয়, একটু পরে পরে বাথরুমে যেতে হয়। এই সমস্যাটার মেইন কারণ হচ্ছে যেহেতু আপনি একটা হেলদি ডায়েটে আছেন, আপনি স্ন্যাকিং বন্ধ করে দিয়েছেন, মানে ঘন ঘন খাচ্ছেন না, হয়তো আপনার 3টা মিল থাকছে, আপনি সকালে breakfast then lunch then dinner করছেন, মাঝখানের সময়টা আপনার পেটটা ফাঁকা থাকছে, তখন হয়তো আপনি পানিটা বেশি খাচ্ছেন এবং বলছেন যে দ্রুত আমার বাথরুম পাচ্ছে, আমি বাথরুমে যাচ্ছি। এর কারণ হচ্ছে যখন আপনার পেটটা ফাঁকা থাকে, আপনি যখন প্লেন ওয়াটার খান, সেটা সরাসরি আপনার পেট দিয়ে পাস হয়ে যায়, এই জন্য বেসিক্যালি আপনার দ্রুত বাথরুম পায়। তো এখন এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে যে সেটা হচ্ছে প্রথমত আপনাকে ক্লিন ডায়েটে থাকতে হবে, তাহলে এটা করতে পারেন। সেটা হচ্ছে ক্লিন ডায়েটে যখন থাকবেন এরকম একটা বোতল নেবেন, এটাতে 3 লিটার পানি ধরে, 2 লিটারের বোতল হলেও সমস্যা নাই। এর মধ্যে যেটা করবেন যে প্লেন ওয়াটার না, হ্যাঁ, পানিটা নেওয়ার পরে এটাকে ডিটক্স ওয়াটার বানাতে হবে। এটা বিভিন্নভাবে বানানো যায়। প্রথমত আপনারা যারা পেট ঠান্ডা রাখতে চান তাদের ক্ষেত্রে বলি, তারা এর মধ্যে আদা কুচি, একটু জিরা, আস্ত জিরা, একটু লবঙ্গ, ইচ্ছা করলে আপনি দারচিনি, এগুলো দিয়ে কিন্তু আপনি পানিটা 2 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। আপনি চাইলে এর মধ্যে চিয়া সিডও অ্যাড করতে পারেন, ঠিক আছে। এবং সর্বশেষ এর মধ্যে যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে একটু পিঙ্ক সল্ট। কতটুকু? এই 3 লিটার পানিতে আপনি হাফ চা চামচ পিঙ্ক সল্ট বা 1 চিমটি পিঙ্ক সল্ট অথবা নর্মাল লবণ অ্যাড করলেও হবে। এখন আমি যে ইনগ্রেডিয়েন্টগুলোর কথা বললাম, যে আদা, জিরা, এগুলো ছাড়াও এই জিনিসগুলো হচ্ছে আপনার পেট ঠান্ডা রাখে। এগুলো ছাড়াও আপনি কিন্তু আপেল অ্যাড করতে পারেন, পুদিনা পাতা অ্যাড করতে পারেন, ধনে পাতা অ্যাড করতে পারেন, শসা অ্যাড করতে পারেন, বিভিন্ন রকম ফল অ্যাড করতে পারেন, ঠিক আছে? এটা অ্যাড করে কিছুক্ষণ আপনি রেখে দিবেন এবং এই পানিটা আপনি সারাদিন ধরে খাবেন। তাহলে ওই যে বারবার বাথরুমে যাওয়ার যে ইস্যুসগুলো সেগুলো কিন্তু হয় না এবং ডায়েট করার কারণে আপনার যে শরীর ঝিমঝিম করা, মাথা ধরা, সেই জিনিসগুলোও কিন্তু থাকে না। সো সারাদিনে এরকম একটা বোতলে আপনি পানি, যদি আপনার 2 লিটার বোতল হয় আপনি দুবারে করতে পারেন। আমি যেরকম 2 লিটারের একটা বোতল এটা অফিসে নিয়ে যাই, তার মধ্যে আমার চিয়া সিড থাকে, জিরা থাকে, একটু আদা থাকে এবং আমি একটু সাধারণ লবণ মিশিয়ে নিয়ে যাই। যেহেতু আমি সকালে দেখা যায় 3বার খাই, এর মাঝখানে আমি আর কিছুই খাই না, তো এই মাঝখানটা এটা খাওয়ার কারণে আমার হচ্ছে যে আমার ব্রেন ঠিকমতো কাজ করে। অনেকে বলে না যে অনেকক্ষণ ক্ষুধা পেটে থাকলে আমাদের ব্রেন কাজ করতে চায় না, তো এই পানিটা খেলে কিন্তু আপনার সেই সমস্যাটা হবে না। তবে হ্যাঁ, কারো যদি হাই প্রেশারের সমস্যা থাকে সেক্ষেত্রে লবণ নেওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে।